আজকের গল্প প্রাক্তনী। হোয়াটসঅ্যাপে ও ইনস্টাগ্রামে ব্লক করে দিয়েছি প্রায় 2.5 বছর তো হয়েই গেল। তবু আজ সকালে রোহিণীর মেসেজখানা পেয়ে কিছুটা আশ্চর্যই হয়েছিলাম আমি। প্রসঙ্গত বলে রাখি, ও আমার প্রাক্তনী। কলেজে যখন পড়তাম ওর সাথে বছর চারেকের একটা সম্পর্ক হয়েছিল। কলেজের পর আমার বাইরে পড়তে চলে যাওয়া আর তার মাঝেই সম্পর্কটা যে কখন ভেঙে গেল বুঝতেও পারলাম না। সেই যে ঝগড়া হয়ে ব্লক করেছিলাম দীর্ঘ 2.5 বছর। হ্যাঁ, মনে পড়ে 2 বছর কেটে গেছে মাঝখানে, আর কোনো কথা হয়নি। শুনেছিলাম ও নাকি অন্য কারোর সাথে রিলেশানে আছে, তবে তা এখনও স্থায়ী কিনা সেসব ব্যাপারে আমি কিছুই জানি না। তবে আজ হঠাৎ ওর মেসেজটা দেখে ভাবছিলাম রিপ্লাই দেব কি সেটার। মেসেজে লেখা আছে, তোর সাথে দেখা করতে চাই, সময় হবে? একবারের জন্য আয় না। জানি না এই মেসেজের রিপ্লাই হিসেবে কি বলবো। হয়তো ওর জীবনে কোনো খারাপ সময় এসেছে, কিন্তু পরমুহূর্তে ভাবছি যদি আমার জীবনে কখনো এরকম সময় আসতো আর ওকে বলতাম ঠিক এভাবে দেখা করতে, ও কি আসতো আমার সাথে দেখা করতে? যতই হোক প্রাক্তনী তো, একটা অজানা অভিমান, একটা না বোঝানো ভালো লাগা এখনও যে রয়েই গেছে। সেই স্রোতে ভেসেই মনে হলো না যাই, দেখা করেই আসি। রিপ্লাই দিলাম, হঠাৎ এতদিন পর কি মনে করে? খুব দরকার রে, তুই আজই পারলে আয়, আমার অনেক কথা বলার আছে, আজ না বললে হয়তো শুনতেও পাবি না আর কখনো। মানে কি বলছিস তুই এসব? হয়েছেটা কি একটু খুলে বলবি? দুপুর 2টো, প্রিন্সেপ ঘাটে, ওই যেখানে বসতাম আগে আমরা, আয় ওখানে বলবো সবটা। ঘড়ির দিকে তাকালাম, 12:30 বাজে। আর এক মুহূর্ত সময় নষ্ট করতে পারলাম না। কেন জানি না খালি মনে হচ্ছিল কতক্ষণে দেখব ওকে সামনে থেকে। কি হয়েছে ওর? হাত ঘড়িতে তাকিয়ে দেখলাম সময় 1টা বেজে 55। প্রিন্সেপ ঘাটের সেই জায়গাটায় পৌঁছে গেছি যেখানে রোহিণী আসতে বলেছিল আমায়, কিন্তু ওকে দেখতে পেলাম না। হয়তো এখনও এসে পৌঁছায়নি। একটা গাছে তাই হেলান দিয়ে অপেক্ষা করছিলাম ওর জন্য। এদিক সেদিক দেখতে দেখতে মনে পড়ে গেল আমার আর রোহিণীর 4 বছর আগের দিনগুলোর কথা, যখন এই জায়গাটা ছিল কলেজের ক্লাস কাট করে আমাদের প্রেম করার জায়গা।
এই গাছখানা না জানি আমাদের কত রাগ, অভিমান, হাসি, কান্না, এই সমস্ত মুহূর্তের সাক্ষী। এসব ভাবতে ভাবতেই একটা ঠান্ডা হাত স্পর্শ করলাম কাঁধে। চমকে উঠলাম আমি। কে? ঘুরে তাকিয়ে দেখলাম সাদা চুড়িদার পরে রোহিণী দাঁড়িয়ে। মুখটা ফ্যাকাশে হয়ে আছে এক্কেবারে। কিছু যে হয়েছে ওর সাথে তা স্পষ্ট। গলায় একখানা মাদুলি, বা হাতে ঠিক কবজির জায়গাখানা ড্রেসিং করা। ওটা দেখে উত্তেজিত হয়ে জিজ্ঞাসা করলাম, এই তোর হাতে হাতে কি হয়েছে? বলেই বা হাতটা ধরতে গেলাম। হাতটা কিছুটা সরিয়ে নিয়ে বলল, এক এক করে সব বলছি, একটু জিরোতে দে। জল এনেছিস সাথে? না রে, জল তো নেই। খাবি? আমি কিনে আনছি। না থাক, বেরিয়ে খেয়ে নেব না হয়। তুই চল একটু বসি ওদিকটায়। পাশের একটা বেঞ্চিতে বসলো ওরা দুজন। কি হয়েছে তোর একটু বলবি? চুপচাপ এই রকমভাবে তো তোকে কখনো দেখিনি কখনো। রোহিণী জিজ্ঞাসা করলো, এইরকমভাবে কীরকম দেখাচ্ছে আমাকে? এরকম বলতে কেমন যেন ভেঙে পড়েছিস তুই। চোখে সুন্দর করে কাজল, ঠোঁটে গাঢ় লিপস্টিক পরা তুই আজ এতটা সাধারণ হয়ে গেছিস, মানতে পারছি না যেন। এত বছর পর দেখা হয়েও এত কিছু মনে রেখে দিয়েছিস দেখছি। তুই কথা না ঘুরিয়ে বল হয়েছেটা কি? দাঁড়া না, বললাম তো বলবো সব, বলার জন্যই তো ডেকেছি। খালি এত তাড়াহুড়ো করিস না তুই। বেশ করছি না, কিন্তু এই হাতের ড্রেসিং এগুলো তো ভাবাচ্ছে না কি? এটা খুবই সামান্য আমার ব্যথার কাছে। একটু চুপ করে আমি তাকিয়ে থাকি ওর দিকে। ও বলে, রজতকে মনে আছে তোর? সেই একদিন সিনেমা হলে রজত আমাকে কটু কথা বলেছিল বলে কি করেছিলি তুই? হ্যাঁ, তবে আজও সব কথা উঠছে কেন? না, বেশ ভালো লেগেছিল ওদিন। তুই আমাকে ভালোবেসে এভাবে রুখে দাঁড়িয়েছিলি দেখে খুব ভালো লেগেছিল। আচ্ছা, সে না হয় বুঝলাম, কিন্তু আজ সেসব কথা কেন? মানে সেসব আজ মনে করে কি লাভ আছে কোনো? আছে রে আছে। সেই শেষবারের জন্যই মনে হয় কেউ পাশে দাঁড়িয়েছিল রুখে, আর কেউ দাঁড়ায়নি সেভাবে। বাকিরা ভোগ করেছে, মজা নিয়েছে সবটার। অঙ্কিত বলে, আমি না জাস্ট বুঝতে পারছি না কি বলছিস তুই। কি হয়েছে তোর সাথে? ভোগ করেছে, মজা নিয়েছে, মানে যদি বলতে হয় পুরো বল, না হলে কিছুই বলিস না। উফ, আজও বড্ড তাড়াতাড়ি অধৈর্য হয়ে পড়িস তুই। এরকম করলে কিভাবে বলি বলতো? আচ্ছা হব না আর। তবে কি হয়েছে বল। তোর সাথে সম্পর্কটা ভাঙার কারণটা যেটা আজ পর্যন্ত তুই জানতিস তা সত্যি ছিল না রে। আমি নেহাত মিথ্যে কথাই বলেছিলাম যে অন্য কোনো ছেলেকে আমার পছন্দ। তুই জানিস না, আমার মা বাবা আমার জন্য ছেলে দেখেছিলেন।
তুই জানতিস তো আমার বাড়ির অবস্থা অত ভালো ছিল না। আর তারপর বাবা রিটায়ার করলো, পেনশনের স্বল্প টাকায় সংসারটা কোনো রকমে চলতো। আরও খারাপ হয়ে যায় সংসারের অবস্থা। এই সময় আমার গ্র্যাজুয়েশনটাও শেষ হয়। এমএ করার জন্য বাবার কাছে অনেক আবদার করেছিলাম, কিন্তু বাবা সাফ জানিয়ে দিল আর সে পারবে না। তখনই আমার বাবার সাথে রজতের বাবা কথা বলে রজতের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলে। আর ঠিক তখনই আমি বাবাকে জানাই আমি এমএ পড়তে চাই, বিয়ে করা সম্ভব না আমার পক্ষে। রজত তখন আমার বাবাকে বলে ওর বাবা আমার পড়ার দায়িত্ব নেবে, বাবাকে তোর কথা জানাই। কিছুতেই রাজি হয়নি বাবা। তুইও তখন বাইরে ব্যাঙ্গালোরে, আমার হাতে কিছু ছিল না, কিচ্ছু করতে পারলাম না আমি। আমার অমতেই সব ঠিক হয়ে গেল। দূরে চলে গেলাম তোর থেকে, তোর কাছে বাজে মেয়ে হয়ে। আর সেজন্যই চুপ করে যায় রোহিণী। চোখ দিয়ে অঝরে গড়িয়ে পড়তে থাকে জল। চোখের জল মুছে বলে, সেজন্যই আজ আমার এই অবস্থা জানিস। ভগবান শাস্তি দিয়েছে আমাকেও। কি শাস্তি, কি হয়েছে তোর? বলছি। রজত আমার সব পড়ার দায়িত্ব নেয়, তবে আমি জানাই পড়া না শেষ অবধি বিয়ে করতে পারবো না। রাজি হয় রজত। হঠাৎ একদিন ওর জন্মদিনের নাম করে বাড়িতে ডাকে আমায়। দেখলাম আমি ছাড়া বাড়িতে কোনো মানুষ নেই। ওই দিন রাতেই জোর জবরদস্তি করে ভোগ করে আমাকে। নেশায় না জানি কতবার মেরেছে আমাকে ওদিন রাতে। চুপ করেই ছিলাম সেদিন থেকে। মা বাবার মুখের দিকে তাকিয়ে কিচ্ছু বলতে পারিনি। তারপর থেকে মাঝে মাঝেই ডাকতো আমায়, সারা রাত ভোগ করতো আমার শরীরটাকে, মারতো, কখনো কখনো আমাকে বাধ্য করতো নেশা করতে। এসবের মাঝে বুঝিনি কখন আমার গোপন মুহূর্তের ছবি নিয়ে রেখেছে ও নিজের ফোনে। কি? হ্যাঁ, আর কিছুদিন আগেই আমার বাবাকে ফোন করে রজত, জানায় আমাকে বিয়ে করতে পারবে না ও। আমাকে পড়াতে এই 2 বছর যা টাকা খরচ হয়েছে ওর, ওকে তা দিয়ে দিতে না পারলে সেসব মুহূর্তের ছবি বলেই কাঁদতে শুরু করে রোহিণী। 3 বছর আগে রোহিণীকে যেন আবার খুঁজে পেলাম। কাঁদতে কাঁদতে কাঁধে মাথাখানা এলিয়ে দিয়ে বলল, আমি তোকে ছাড়তে চাইনি অঙ্কিত, চাইনি তোকে ছাড়তে। আমার মুখের কথাগুলো যেন আটকে গিয়েছিল। আমি ওর মাথাখানায় হাত বুলিয়ে বলে উঠলাম, আমি আছি তো। কাঁদো কাঁদো গলায় বলে উঠল, কিন্তু সব কিছু জানার পরও তুই জানিস আমি বাড়িতে বাস করা একটা বেশ্যার মতো, যার শরীরখানা বারবার ব্যবহার করেছে ওই জানোয়ারটা।
আর এখন সব কিছুর পর ছুঁড়ে ফেলে দিয়েছে। তুই কি ওর সাথে আমাকে গুলিয়ে ফেলছিস রোহিণী? মানে মানে এই যে তোর কি মনে হয় জানোয়ারটার মতো আমিও তোকে সেভাবে ব্যবহার করব তোর শরীরটাকে? জানি তো করবি না, তাই তো তোর কাছে এসেছি। যে ছেলেটা 4 বছরে আমাকে স্পর্শ করেনি, কপালে চুমু খেয়ে কথা দিয়েছিল জীবনে যাই হোক না কেন সে আমাকে ছেড়ে যাবে না। আমি তাকে বিশ্বাস করব না তো আর কাকে বিশ্বাস করব বলতো? আমি যেন এই কথাটায় আরও দুর্বল হয়ে পড়লাম ওর প্রতি। ওর ভেজা চোখগুলো যেন বলছিল, একটা বার জড়িয়ে ধর আমাকে, শান্তি পাবো। যে শান্তি পাইনি বহুদিন, যে শান্তি হারিয়ে গিয়েছিল ওই জানোয়ারটার সাথে বিছানার কুঁচকে যাওয়া চাদরের ভিড়ে, সেই শান্তিখানা পেতে যেন রোহিণীর চোখ দুটো ডাকছিল আমায় বারবার। রোহিণীর হাতখানা চেপে ধরি। আশ্চর্যভাবেই বেশ ঠান্ডা ওর হাতখানা, কেন জানি না, হয়তো শরীর খারাপ। তারপরে হঠাৎ মনে পড়ল বাঁ হাতের ওই ব্যান্ডেজটা। তোর হাতে কি হয়েছে, কি করেছিস? চোখ মুছতে মুছতে হেসে উঠল রোহিণী। কি হলো? কাল রাতে তোকে আমি মেসেজ করার পর রজত আবার ফোন করেছিল বাবাকে, জানিস? তাই? তা কি বলল জানোয়ারটা? বাবা ফোনটা ধরেছিল। ও বলল আর এক সপ্তাহের মধ্যে যদি সব টাকা ওকে না দেওয়া হয় তাহলে ওই ছবি আর ভিডিওগুলো পাবলিক করে দেবে। বলেই চুপ করে যায় রোহিণী। আবার বলতে শুরু করে, আমি তখন খাচ্ছিলাম। বাবা এসে আমার কানের নিচে খুব জোরে একটা চড় মারল। আমি কান ধরে প্রায় কাঁদতে শুরু করেছি, ঠিকমতো শুনতেও পাচ্ছিলাম না। বাবা বলল, আমার মতো মেয়েকে জন্ম দিয়ে ভুল করেছেন উনি। আমি নোংরা, বেঁচে থাকার থেকে আমার মরে যাওয়া বেশি ভালো। এরকম মেয়ে থাকার থেকে না থাকাই ভালো। বিশ্বাস কর, আর পারছিলাম না রে সহ্য করতে। আমি অনেক দিন ধরে সহ্য করছিলাম, কারণ তোর সাথে দেখা করব বলে। কাল হাতে ফোনটা পেয়েই তোকে মেসেজ করেছিলাম, কিন্তু আর লড়াই করতে পারলাম না। রাত তখন 2টো ওরকম হবে। রোহিণীর কথায় বাধা দেয় আমার ফোনের রিংটোনটা। মনে মনে বললাম, এই সময় মধুজার ফোন? মধুজা এতদিন পর হঠাৎ কি মনে করে ফোন করলো? আমি উঠে দাঁড়িয়ে ফোনটা তুললাম। ওপাশ থেকে কাঁপা কাঁপা গলায় কথা এলো, অঙ্কিত, আমি মধুজা বলছি রে, তাড়াতাড়ি রোহিণীর বাড়িতে চলে আয়। পেছনে একবার রোহিণীর দিকে তাকিয়ে বললাম, মানে কি বলছিস? রোহিণী তো আমার সাথে আছে, তাহলে ওর বাড়ি যাব মানে বুঝতে পারছি না। মধুজা ফোনের ওপার থেকে বলল, রোহিণী তোর সাথে আছে? কি বলছিস তুই? ও তো কাল রাতে হাতের শিরা কেটে সুইসাইড করেছে। ওর বডি পোস্টমর্টমের জন্য এই মাত্র নিয়ে গেল। সাদা চুড়িদার পরেছিল আর ওর বাঁ হাতে ওর ফোনটা অন ছিল।
যেখানে শেষবার মেসেজও তোকেই করেছিল। তাই আমি তোকে ফোন করলাম, তুই প্লিজ তাড়াতাড়ি আয় রে প্লিজ। কথাটা শুনে গলাখানা শুকিয়ে এলো। পেছনে তাকাতেই দেখলাম রোহিণী নেই। রোহিণী, রোহিণী! এদিক সেদিক পাগলের মতো খুঁজলাম, কোথাও নেই। হঠাৎই পায়ে লাগলো মাদুলিটা। এটা তো সেই মাদুলি যেটাও গলায় পড়েছিল। ওটাকে হাতে আঁকড়ে ধরে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। হাঁটু গেড়ে বসে কাঁদতে থাকলাম শুধু ওর কথা ভেবে। তোর সাথে কত অন্যায় হয়েছে রোহিণী, কত অন্যায় হয়েছে। কেন আমি তোকে ভুল বুঝে এত দূরে চলে গিয়েছিলাম? কদিন আগেও আমি পাশে থাকলে তোর এমন অবস্থা হতো না রে। রোহিণী, আমাকে ক্ষমা করে দে। তোর ভালোবাসাকে আমি বুঝতে পারিনি রোহিণী, ক্ষমা করে দে আমায়। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।